সুপ্রিয় দর্শক, আলুর চাহিদাকে ভিত্তি করে আজ পশ্চিমবঙ্গের বাজারে বেড়ে গেল আলুর দাম। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জায়গায় আলুর দাম হুড়মুড়িয়ে বৃদ্ধি পেল। বর্তমানে উত্তরবঙ্গের প্রত্যেকটি জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দফায় দফায় বৃষ্টিপাত যে কোনো মুহূর্তে হয়ে যাচ্ছে, যার ফলে আলুর দাম বাড়ার বড়সড় পূর্বাভাস দিলেন বিশেষজ্ঞরা। তাছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আজ আলুর দাম অনেকটাই ঊর্ধ্বমুখী হয়ে গেল। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ পশ্চিমবঙ্গ জুড়ে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড এবং রেডি আলুর দাম কত টাকা রয়েছে এবং দুই হাজার পঁচিশ সালে আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে আলুর দাম আরও কত টাকা পর্যন্ত বাড়তে পারে। তো এই সমস্ত বিষয়ে বড় বড় বিশেষজ্ঞরা তথা আলু ব্যবসায়ীরা কি পরামর্শ দিলেন তাই আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি কোন জেলার আলুর বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম আলুর বাজার দর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দেখছি আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখছেন তাদের মধ্যে নিরানব্বই শতাংশ লোক এখনও সাবস্ক্রাইব করেননি। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ভবিষ্যতের আপডেট সবার আগে পেতে, ও ভিডিওটি একটি লাইক করুন ও বন্ধুদের সঙ্গে যেন শেয়ার করে দেবেন। তো চলুন প্রিয় দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক। শুধু পশ্চিমবঙ্গই নয়, সমগ্র ভারতবর্ষ জুড়ে আলুর নিকাশি খুবই ভালো মাত্রায় দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বেশিরভাগ ইউনিটে বর্তমানে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ আলু নিকাশি হতে চলেছে এবং আগস্ট মাসে শেষ হওয়া পর্যন্ত এই আলু নিকাশি বিশেষ করে কয়েকটি ইউনিটের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পার হতে পারে। অর্থাৎ আগস্ট মাসের মধ্যে যদি প্রত্যেকটি ইউনিটে পঞ্চাশ শতাংশের বেশি আলু নিকাশি হয়, যার ফলে পশ্চিমবঙ্গের বাজারে আলুর দাম অগ্নিমূল্য হতে কেউ আটকাতে পারবে না। এখনও হাতে চার মাস সময় আছে, তাই আপনারা তাড়াহুড়ো করে আলু বিক্রি করবেন না, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন এবং সময় মতো কাজ করুন। অন্যের কথায় পা দিয়ে যদি কাজ করেন তবে আপনার লস হবে। বর্তমানে আপনার কাছে থাকা কিছু সংখ্যক আলু বিক্রি করে নিজের খরচ চেয়ে পয়সাটুকু তুলে নিন। তারপর যখন আলুর দাম বাড়বে বাকি আলুটুকু বিক্রি করে নিজের লাভটুকু তুলে নিন, আর এতে আপনার লাভ হবে। এখন আমরা দেখে নেব কোথায় আলুর দাম কত টাকা রয়েছে। আজ গড়বেতায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম দেখা যাচ্ছে তিনশো ষাট থেকে তিনশো আশি টাকা, আর এখানে গড় কোয়ালিটির আলুর দাম রয়েছে পাঁচশো তিরিশ টাকা। আর ডালা কোয়ালিটির আলুর দাম গড়বেতায় রয়েছে ছশো পঞ্চাশ টাকা। আমলাগড়া ইউনিটে কেবাইশা আলুর দাম কিন্তু ফ্রি বন্ডে আজকের দিনে রয়েছে চারশো আশি থেকে চারশো নব্বই টাকা এবং রেডির দাম রয়েছে ছশো ষাট টাকা। আমলাগোড়াতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো ষাট টাকা এবং রেডি জ্যোতি আলুর দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। সিমলাপাল ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা আর রেডি গড় কোয়ালিটি হিসাবে আলুর দাম রয়েছে পাঁচশো তিরিশ টাকা। শক্তিগড় ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে আজকের দিনে তিনশো সত্তর টাকা ও ক্ষীরপাই ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো ষাট থেকে তিনশো আশি টাকা এবং রেডি বা ডালা এক্সট্রা সুপার হিসাবে আলুর দাম রয়েছে ছশো পঞ্চাশ টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা। হুগলির আরামবাগে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম রয়েছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকা এবং রেডি গড় কোয়ালিটি হিসাবে আলুর দাম রয়েছে পাঁচশো চল্লিশ টাকা। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেক দিনের আলুর সঠিক বাজার দর আপনার কাছে পৌঁছে দিতে পারি। দেখা হচ্ছে একটা নতুন দিনে, একটা নতুন ভিডিওতে, একটা নতুন টপিকে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।